চিন্ময় দাস ব্রহ্মচারীকে নিয়ে এত উদ্বিগ্ন কেন ভারত? বাংলাদেশের ছাত্ররা এত উচ্ছৃঙ্খলতা করছে কেন? পুরো ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। আপনারা জানেন যে আজকে ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি ডিপ কনসার্ন জানিয়েছে। তাদের ডিপ কনসার্নে তারা বলেছে যে চিন্ময় দাস ব্রহ্মচারীকে যে গ্রেফতার করা হলো, জামিন যে দেওয়া হলো না, এই বিষয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। চলুন তাদের উদ্বিগ্ন হওয়ার কারণ দেখা যাক। বাংলাদেশে কয়েকটি হিন্দু সংগঠনই আছে, এর মধ্যে অন্যতম একটা হিন্দু সংগঠন হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এই পরিষদ হিন্দুদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা, মত বিনিময় ইত্যাদি করে থাকে। এই সরকার ক্ষমতায় যাওয়ার পরে অনেক অনেক মিথ্যা অপবাদ ভারতের তরফ থেকে, ভারতের মিডিয়ার পক্ষ থেকে করা হয়েছিল। অনেকগুলোকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সম্মিলিত পরিষদ প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে ইস্কন নামের একটা উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশকে কেমন করে অস্থিতিশীল করা যায় এই বিষয়ে কর্মরত রয়েছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। এই ব্রহ্মচারী সাহেব একজন ইস্কনের ঊর্ধ্বতন পর্যায়ের নেতা। উনি সাম্প্রতিককালে নানা রকম সভা সমাবেশ করার মাধ্যমে বা ভিতরে ভিতরে আরও কি কি করে বেড়াচ্ছেন যা গোয়েন্দা সংস্থার কাছে খবর আছে, সেই খবরের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। তথ্য বের করার জন্য তাকে জামিন দেওয়া হচ্ছে না। এই বিষয়ের কারণে আসলে এত বড় উদ্বেগ জানানো, ডিপ কনসার্ন জানানো ভারতের কিছু কিছুটা আলোচনার দাবি রাখে। আপনি যদি একটা ধর্মীয় সংগঠনের কোনো নেতার বিষয়ে আপত্তি জানান একটা প্রতিবেশী বন্ধু দেশ হিসাবে, তাহলে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা যখন নানা রকমভাবে গত পনেরো বছরে নিরীহ মানুষগুলি নিগৃহীত, নির্যাতন, অপমান, অপদস্থ, গ্রেফতার, জামিন না পাওয়া, বিনা বিচারে নানা রকমের দণ্ড পাওয়া ইত্যাদি করেছিল, তখন আপনাদের তো আমরা উদ্বেগ দেখলাম না।
তাহলে আপনার সকল উদ্বেগ আপনার ইসকনকে ঘিরে, কারণ আমরা ধারণা করতে পারি, আমরা এরকম অভিযোগ পাই, ইসকন হচ্ছে আরএসএস এর একটা বিদেশি সংগঠন যা বাংলাদেশে কাজ করে। আরএসএস সমর্থিত বিজেপি, বিজেপি এমনও বলতেছে যে পশ্চিমবঙ্গের যে বাংলাদেশের যেই বেচা কেনা হয়, পণ্য আনা নেওয়া হয়, এটা বন্ধ করে দিবে চিন্ময় দাসকে যদি না ছাড়া হয়। তাহলে কি হলো ব্যাপারটা? বাংলাদেশের বিষয়ে বাংলাদেশ কাকে গ্রেফতার করবে, কাকে জেল দিবে, কাকে ছাড়বে না, জামিন দিবে না, এগুলি বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু। এই বিষয়ে আপনারা কেন নাক গলাচ্ছেন? আর আপনারা ভারতে কেন এত বড় বড় আন্দোলন? ঘটনা কি? সে কি আপনাদের সংগঠনের সদস্য নাকি? আপনাদের সংগঠনের সদস্য না হলে আপনাদের মানে এত কনসার্ন কেন? আপনি বিজেপি হয়ে আপনি পশ্চিমবঙ্গের সাইট বন্ধ করে দিবেন বাংলাদেশিদের জন্য, ঘটনা কি? আপনার এত কেন মানে উদ্বেগ, এত কেন কর্মতৎপরতা? আপনি যদি প্রতিবেশী পরাশক্তির দাবিদার হয়ে থাকেন, তাহলে বাংলাদেশের সকল ধর্মের সকল নাগরিকের যখন বিভিন্ন অধিকার তাদের ক্ষুণ্ণ হয়, তখন তো আপনার সোচ্চার থাকার কথা। আপনি চুপ থাকেন কেন? আপনার এই এক পেশে স্বার্থহীন নীতি কেন? আপনার দেশে যে ভারতে যে মুসলমান যে নাগরিকরা বিভিন্নভাবে নিরি মানে নির্যাতিত, নিগৃহীত, মানে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, তাদের বিষয়ে আপনি কি করছেন? কাশ্মীরে মুসলমানদের সাথে আপনি কি করছেন? আপনি পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে ছড়িয়ে ছিটিয়ে থাকা উত্তরপ্রদেশ সহ তাদের সাথে আপনি কি আচরণ করছেন? যারা ধর্ম পালন করতে চায় করতে পারে না, তারা যারা ইসলাম ধর্ম মতে যে হালাল খাবার খাবে, গরুর জবাই করে খাবে, সেই ব্যবস্থা আপনি করেন না। আপনি আপনার ইস্যু তোলেন যে আপনার গো হত্যা মহাপাপ, আপনার মাতা আপনার মাতা হইতে পারে, মুসলিমরা তো গরুকে মাতা মনে করে না, মনে করে একটা প্রাণী অন্যান্য প্রাণীদের মতো। আপনারা যেরকম খাসি মুরগি যেরকম আপনাদের একটা ফুড আইটেম মনে করেন, মুসলিমরা গরুকে তাই মনে করে। তো আপনি কেন গরুর গোস্ত বহন করার অপরাধে বা গরু জবাই করার অপরাধে মুসলিমদেরকে হত্যা করেন আপনার ভারতে, বা তাদেরকে আপনি প্রোটেকশন দিচ্ছেন না কেন? আপনার দেশে যখন বাবরি মসজিদ ভাঙা হয়, বিভিন্ন মসজিদ ভাঙা হয়, মুসলিম এই দেশে তো আপনি আপনি কনসার্ন জানাচ্ছেন যে হিন্দুরা ধর্ম পালন বা সাংগঠনিক অধিকার পাচ্ছে না। ওই দেশে তো সাংগঠনিক অধিকার থাক দূরের কথা, ধর্ম পালন মানে দূরের কথা, আপনি তো ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদই ভেঙে ফেলতেছেন। আপনার রাজনীতিটা কিসের? আপনি যে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের রাজনীতি করতেছেন, আপনার কাজই তো হলো এই বিদ্বেষ ছড়ানো। আপনি আগে নিজের ঘর সামলান, ভারতের মুসলিমদেরকে প্রোটেক্ট করেন। ভারতের মুসলিমরা বাংলাদেশের পুরা মুসলিমদের চেয়ে জনসংখ্যায় বেশি, আপনি ভারতের মুসলমানদেরকে প্রোটেক্ট করেন। মুসলমানদের ধর্ম তো এই কথা বলে না যে অন্য ধর্মের মানুষদেরকে এইভাবে নির্বিচারে হত্যা করা যাবে।
মুসলিমরা যদি জোর করে ধর্মান্তরিত করতো তাহলে তো ভারতে একটাও হিন্দু থাকতো না, কারণ মুসলিমরা শত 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 বছর ধরে ভারতে রাজত্ব করেছে, মুঘল সম্রাটরা এবং অন্যান্য সম্রাটরা। যে যার ধর্ম ঠিকমতো পালন করবে সেই ধর্মের নাম ইসলাম। তো বিষয়ের মধ্যে মানে ধর্ম কেন টেনে আনছেন? এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু। বাংলাদেশ তার নাগরিকের সাথে কি আচরণ করবে, নাগরিক যদি তার কোড অফ কন্ডাক্ট ঠিকমতো পালন না করে, রাষ্ট্রদ্রোহ করে, তাকে কিভাবে গ্রেফতার করবে, কিভাবে জামিন দিবে, কিভাবে বিচার করবে, এই বিষয়টা সম্পূর্ণই বাংলাদেশের। আপনি আপনার দেশের সমস্যাটা সামলান। আমাদের যে ন্যায্য দাবি দেওয়া সেইগুলি তো আপনি দিচ্ছেন না, তিস্তার পানি দিচ্ছেন না, ফারাক্কার ন্যায্য পানি দিচ্ছেন না, আপনি বর্ষাকালে আমাদেরকে বন্যায় ভাসাইতেছেন, গ্রীষ্মকালে আপনি খরায় মেরে ফেলতেছেন। আপনি তো আপনার মানে যেই কাজটা করার দরকার সেই কাজটাই তো আপনি ঠিকমতো করতেছেন না বাংলাদেশের সাথে। তাহলে আপনার এই উদ্বেগকে কে পাত্তা দিবে? আপনার এই এত উদ্বেগ কেন? আপনি গত পনেরো বছর যেভাবে পেয়েছেন, যা না চাইতেই আপনি জল পেয়ে যান, না চাইতেই আপনি স্থল অন্তরিক্ষ সব পেয়ে যান, তাহলে আপনার এত চাওয়া পাওয়া পূরণ করার দায়িত্ব তো বাংলাদেশের না। আপনি তো বাংলাদেশের কোনো চাওয়া পাওয়া পূরণ করেন না। আপনি কি চান বাংলাদেশে আরেকটা স্লেভ হোক আপনার? আপনার চাওয়া তো কেউ পূরণ করবে না। আমরা তো স্লেভারি করার জন্য উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে স্বাধীন হই নাই। এইবার আসি ছাত্রদের বিষয়টা নিয়ে কিছু কথা বলতে। ভাই রে ভাই, এই তো অগাস্ট মাসে আপনি আন্দোলন করে হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করলেন, এখন নিজেরা নিজেরা মারামারি কামড়া কামড়ি আর কত করবেন? ঢাকা পলিটেকনিকের স্টুডেন্ট গিয়ে আক্রমণ করে মানে বুয়েটেক্সের স্টুডেন্টদেরকে পাশে তেজগাঁওয়ে সাত রাস্তার মোড়ে, ওইদিকে মোল্লা কলেজের স্টুডেন্টরা সোহরাওয়ার্দীকে, সোহরাওয়ার্দী মোল্লা কলেজে, ঢাকা কলেজ সিটি কলেজকে, সিটি কলেজ ঢাকা কলেজকে, আপনারা কি শুরু করলেন? যেই গৌরব গাথা আপনারা রচনা করলেন, সারা বাংলাদেশে আন্দোলন করলে করে নেতৃত্ব দিয়ে জনগণকে সাথে নিয়ে আপনারা একজন স্বৈরাচারকে বিতাড়িত করলেন, এখন যেই কাজগুলি আপনারা করতেছেন এতে আপনাদের মান ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, সারা দেশের এই অর্জনকে আপনারা ম্লান করে দিচ্ছেন। আপনাদের নেতারা, আপনাদের প্রতিনিধিরা এখন ক্যাবিনেটে আছে, মন্ত্রণালয়ে চালায়, মাহফুজ, আসিফ, নাহিদ, তারা মন্ত্রণালয় চালায়। তাদের কাছে যান আপনাদের সমস্যা নিয়ে। আপনারা আরেক কলেজে গিয়ে আক্রমণ করেন, আক্রমণ করে সেখানকার মানুষকে গণপিটুনি দেন, আপনারা চেয়ার তুলে নিয়ে আসেন, আপনারা মনিটর তুলে নিয়ে আসেন, মানে আপনারা কি শুরু করেছেন? আমরাও তো আপনাদের মতো ছাত্র ছিলাম, আমরাও ঢাকায় লেখাপড়া করেছি। আমরা যখন ছোট ছিলাম তখন একজনের সাথে মারামারি করে ঘরে আসলে আগে পিটানি দিত, তারপরে জিজ্ঞাসা করতো যে কিসের মারামারি ছিল।
আপনাদের মা বাবা কি আপনাদেরকে শাসনে রাখে নাই? আপনারা কেমন করে আপনাদের সতীর্থ বন্ধুদেরকে গায়ে গিয়ে হাত তুলেন, আরেক কলেজে সংঘবদ্ধভাবে গিয়ে আক্রমণ করেন আরেক কলেজের স্টুডেন্টদেরকে? মানে এইটা আসলে আপনাদের মানে ফ্যামিলি শিখায় না যে কোন মারামারিটা করা যায় কোনটা করা যায় না? স্টুডেন্ট অবস্থায় ছোটোখাটো মারামারি টুকিটাকি কেউ কেউ করে, কিন্তু আপনারা যা করতেছেন এটা তো সংঘবদ্ধভাবে আক্রমণ। এখন আপনাদের কি মানে রাষ্ট্র আপনাদের বিরুদ্ধে কি লিথাল উইপেন ইউজ করতে পারবে? যেখানে আপনারা আমাদের ভাই, আপনাদের উপরে কি কিভাবে লিথাল উইপেন ইউজ করবে সরকার? বা এইরকম কোনো আইন আছে নাকি বাংলাদেশের নাগরিককে নাগরিকের উপরে লিথাল উইপেন ইউজ করার? তো আপনারা আরেকটু সংযত হইতে হবে রাষ্ট্রের স্থিতিশীলতার স্বার্থে, কারণ আপনারা যেই সরকারটাকে নিয়ে আসলেন এখন আপনারাই তো এই সরকারটাকে অস্থিতিশীল করে ফেলতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আন্দোলন আর আন্দোলন, ইস্কনের আন্দোলন, ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদের আন্দোলন, বয়স পঁয়ত্রিশ বছর বয়সে আমাকে সরকারি চাকরিতে ঢুকতে হবে সেই আন্দোলন। মানে এই দেশে আন্দোলনের আর কোনো শেষ নাই। ঠিক আছে, আন্দোলন করেন, আন্দোলন করার অধিকার সবার আছে ভাই, সবকিছুতে একটা যুক্তি থাকতে হবে। ওভার the night তো আপনার এই দাবি দাওয়া কেউ পূরণ করতে পারবে না। দাবি দাওয়া করেন, দাবি দাওয়ার পূরণ করার সময় দেন, চিন্তা ভাবনা করতে দেন, কোনটা মানা সম্ভব কোনটা মানা সম্ভব না, একটু সময় দেন, দাবি দাওয়া পূরণ হবে। কিন্তু এইভাবে এমন আন্দোলন শুরু করলেন সারা দেশের মানুষ মিলে, পল্লী বিদ্যুতের আন্দোলন, দলিল লেখকদের আন্দোলন, মানে মনে হয় যেন একটা আন্দোলনের মৌসুম চলছে। তিন মাস গেল না আপনারা আন্দোলন আন্দোলন আর আন্দোলন। বুঝে শুনে আন্দোলন করেন, সীমার মধ্যে থাকেন সবাই। বন্ধুরা, এই ছিল আজকের কন্টেন্ট। যারা কন্টেন্টে নতুন দেখলেন, যারা পুরনো, যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করেন। আমার এই চ্যানেলে সাধারণত জাতীয় এবং রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করা হয়। আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে আপনি চাইলে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।